নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম নতুন ধরনের ডিম দিয়ে পটলের রেসিপি। গরম ভাতের সাথে অপূর্ব লাগে এই রেসিপিটা। বাড়িতে অবশ্যই একবার হলেও ডিম দিয়ে পটলের এই রেসিপি বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমেই চারটে পটল নিয়ে নিয়েছি। পটলের খোসা অল্প অল্প রেখে ছাড়িয়ে নিয়েছি। এইভাবে কিন্তু অল্প অল্প খোসা রাখতে হবে, নইলে পটলটা একদম গলে যাবে। যেই জায়গার খোসাটা ছাড়িয়ে নিয়েছি ঠিক সেই জায়গাগুলোই দেখো চিড়ে নিয়েছি, যাতে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। এরপর দুই দিকটাতে হাতে করে আলতো আলতোভাবে চাপ দিলেই দেখো একদম সুন্দরভাবে ফুলে উঠছে। পটলটা কিন্তু একদম ভেতর অবধি চেরা হয়ে গেছে। এইভাবে চিড়ে নিলে পটলটা গোটা থাকলেও ভাজতেও সুবিধে হয় আর ভেতর অবধি মশলাগুলো ঢুকে খেতেও বেশ ভালো লাগে। এখানে আমি তিনটে ডিম নিয়েছি। সেদ্ধ ডিমের খোসা ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে গাগুলো কাট করে নিচ্ছি। এইভাবে করে কিন্তু বেশ অনেকগুলো কাট লাগিয়ে নেব, যাতে ডিমের মধ্যেও মশলা ভালোভাবে ঢুকে যায়। একটা নিয়েছি মাঝারি সাইজের আলু, আলুগুলোকে একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। এমনভাবে কেটেছি যাতে পটল আলু একসাথে সেদ্ধ বা ভাজা দুটোই হয়ে যায়। এখানে একটা বাটিতে প্রথমেই কিছু মশলা নিয়ে নিচ্ছি, এই মশলাটা বেটে নেব। এখানে আমি যেই পরিমাণ মশলা নিচ্ছি সেটা হলো চারটে পটল, একটা মাঝারি সাইজের আলু আর তিনটে ডিমের পরিমাণ অনুযায়ী। নিয়েছি এক চামচ তিল, একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে। তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে লঙ্কাটা নিয়ে নিও, তবে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই ব্যবহার করো, তাহলেই খেতে সবচেয়ে বেশি ভালো লাগবে। নিয়েছি অল্প পরিমাণে আদা রসুন। সামান্য একটু জল দিয়ে মশলাটা একদম মিহি করে পেস্ট করে রেখেছি। মশলাটার মধ্যে যাতে কোনোভাবে দানা ভাবটা না থাকে এদিকে একটু খেয়াল রেখো। এই মশলাটা যত মিহিভাবে বাটা হবে ততই কিন্তু রান্নার স্বাদটা বেশি হবে। একটা নিয়েছি মাঝারি সাইজের টমেটো, টমেটোটা কুচি করে নিলাম। এরপর চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমেই কড়াই গরম করে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে নিয়েছি। এখানে আমি তেলের পরিমাণটা একটু বেশি দিলাম, এই তেলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে, আর আমি তেলের ব্যবহার করব না। রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করতে হবে, আর তোমরা তোমাদের পছন্দ মতো তেলের পরিমাণটা চাইলে আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তেলটা খুব ভালোভাবে গরম করে তেলের মধ্যে দিয়েছিলাম সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে কড়াইয়ের চারিধারে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি যাতে কড়াইয়ের মধ্যে আটকে না যায়। এরপর ডিমগুলো দিয়ে নাড়াচাড়া করে বেশ লালচে রং ধরিয়ে ডিমগুলো ভেজে তুলে রাখলাম।
বাকি কড়াইয়ের যেটুকু তেল রয়েছে এই তেলের মধ্যে দিয়ে দিলাম আলু পটল। আলু পটলটা এমনভাবে ভাজবো যাতে সেদ্ধও হয়ে যায় আর বেশ লালচে রং ধরে যায়। আলু পটলের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আলু পটলটা ভেজে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ঢাকা চাপা দিয়ে আর ঢাকনা খুলে বারবার নাড়াচাড়া করে আলু পটলটা ভেজে নিয়েছি। আর এর মধ্যেই দেখো আলু পটলটা কিন্তু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এখানে তোমাদের আমি একটা আলু কেটে দেখিয়ে দিচ্ছি। আলুটা দেখো সুসেদ্ধ হয়ে গেছে আর বেশ লালচে রং ধরে গেছে আলু পটলের মধ্যে। এরপর তেলটা ঝরিয়ে আলু পটলটা তুলে রাখলাম। একটু আবারও কিছুক্ষণ গ্যাসের ফ্লেম হাইতে করে একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তারপর আলু পটলটা তুলে রেখেছি। কড়াইয়ের মধ্যে বাকি যেটুকু তেল রয়েছে এই তেলেই রান্নাটা করে নিচ্ছি। ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর সামান্য একটু গোটা জিরে। নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, সুন্দর যখন একটা গন্ধ এসেছে এরপর দিয়ে দিলাম ছোট্ট সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব। তবে এখানে মশলার পরিমাণ কিন্তু খুবই অল্প দিতে হবে, পেঁয়াজ বেশি দিলে খেতে ভালো লাগবে না। হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো দিয়েও নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু খুব বুঝে দিতে হবে, তার কারণ ডিম ভাজার সময় লবণের ব্যবহার করেছি বা আলু পটল ভাজার সময়ও কিন্তু লবণ দিয়েছি। একদমই সামান্য একটু লবণ দিলাম মশলার পরিমাণ অনুযায়ী, যাতে টমেটোটা সহজেই নরম হয়ে যায়। কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়েছি। টমেটোটা দেখো সুন্দরভাবে নরম হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো আর অল্প পরিমাণে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। তবে এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদ দিতে পারো, কোনো অসুবিধে নেই। সামান্য একটু জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম, নইলে গুঁড়ো মশলাটা পুড়ে যাবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। পেঁয়াজ টমেটোটা দেখো একদমই নরম হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট। মশলাটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলার থেকে যতক্ষণ না অবধি তেল ছাড়ছে, তবে এখানে যদিও তেলের পরিমাণটা খুবই অল্প রয়েছে, বেশি কিন্তু তেল ছাড়বে না। কড়াইয়ের চারিদিকে একটু মশলাটা ছড়িয়ে দিলাম। মশলাটা দেখো কড়াইয়ের গায়ের মধ্যে লেগে যাচ্ছে। খুন্তিতে করে একটু তুলে নিচ্ছি আর আবারও প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো সময় নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। এখানে তিল রয়েছে, তিল বাটা দেওয়ার জন্যই কিন্তু এইভাবে কড়াইয়ের মধ্যে ধরে যাবে, এতে কোনো অসুবিধে হবে না।
অল্প পরিমাণে জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর তোমরা যেমন ঝোল বা গামাখো রাখতে চাও সেই বুঝে কিন্তু জলটা দিয়ে নিও। এখানে আমি আমার পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিয়েছি। এরপর এই ঝোলটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। তবে এখানে আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম, টেস্টটা ব্যালেন্স করার জন্য। চিনি কিন্তু অবশ্যই দিও, তাহলে খেতে ভালো লাগবে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা আলু, পটল, ডিম। এগুলো দেওয়ার পর আবারও প্রায় দু চার মিনিট সময় নিয়ে রান্নাটা করে নেব, যাতে এই গ্রেভিটা ভালোভাবে পটলের মধ্যে বা ডিমের মধ্যে ঢুকে যায়। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে প্রায় মিনিট তিন চারেক সময় নিয়ে রান্নাটা করে নিয়েছি। তারপর ফেরত আসছি। এখানে আলু পটলটা সেদ্ধ রয়েছে, খুব বেশি কিন্তু সময় লাগবে না রান্নাটা হতে। রেসিপিটা দেখো একদম রেডি হয়ে এসেছে, ঝোলটাও বেশ কিছুটা কমে গেছে। আমি এই রকম ঝোলটাই রাখতে চাইছি, খুব বেশি কিন্তু শুকনো করব না। এরপর এখানে দেখো আলু একটা তোমাদের চেপে দেখিয়ে দিই, আলু কিন্তু একদম সুন্দরভাবে নরম হয়ে গেছে। তিল বাটা দেওয়ার জন্য ঝোলটা কিন্তু এমনিতেই ঘন হয়ে যাবে, এই জন্য এখানে আমি আর আলুটা ভেঙে দিলাম না। তোমরা যারা একটু বেশি ঘন ঝোল পছন্দ করো তারা চাইলে কিন্তু এক দুটো আলু চেপে নিতে পারো। এখানে দেখো আমি দিয়ে দিলাম নাবিয়ে নেওয়ার আগে সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর খুবই সামান্য একটু ঘি। ঘি গরম মশলা গুঁড়ো দেওয়ার সাথে সাথেই গ্যাসের ফ্লেম অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে, যাতে এই সুন্দর গন্ধটা রান্নাটার সাথে থেকে যায়। এরপর দেখো রেসিপিটা নাবিয়ে নিয়েছি। দুর্দান্ত দেখতে হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। একঘেয়েমি ডিম রান্নার থেকে বেশ একটু নতুনত্ব স্বাদের। বন্ধুরা বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই ধরনের নিত্য নতুন ঘরোয়া রেসিপি পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক ঘরোয়া রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক ঘরোয়া রেসিপির সাথে।